জমি নিয়েছিল জামিয়া থেকে টাকা নিয়েছিল উনি, করে কি কন্ট্রাক্টরি করেছে না কি করেছে সেটা আমরা দেখার দরকার নেই। সে আমার জন্য দিয়েছিল সে কি।
তাই নিয়ে ক্ষোভে ফেটে পড়েছে বসবাসকারী আদিবাসীরা। আদিবাসীদের দাবি, এই ওরাও পরিবারদের দাবি যে তারা 100 বছরের উপরে।
আমার কাছে কথা হলো, সব থেকে বড় কথা কি, ওইটুকু জায়গা গাড়ি ধরার থেকে বড় কথা একটা বাড়ির মুখের সামনে আবর্জনা রাখবে কেন?
যে আমরা দপ্তরে দিয়ে এসেছি, ঠিক আছে, চিঠি দিদির কাছে, ঠিক আছে।
প্রতিবাদ জানাচ্ছি যে আমার মাসিরা মামিরা সবাই আমাকে বলছে যে এইটা করতে গেলে আমাদের হাঁটা চলার অসুবিধা হবে, বাচ্চা কাচ্চা খেলাধুলার অসুবিধা হবে। এখান থেকে পরবর্তীকালে যে পায়খানা বাথরুম করা হবে সেটাও করতে পারবে না। আজকে 9টা ফ্যামিলিতে একটা পায়খানা বাথরুমে হয় না, কলের ইয়েও নেই, চান করে সব রাস্তার কলে। এখানে একটা বাথরুম করার জন্যে আমরা চেষ্টা করছি পয়সা ইয়ে করে, যাতে সবাই মেয়ে ছেলেরা চান করতে পারে। সেই জিনিসটা করতে গিয়ে আজকে এটা করছিল, ওই জন্য আমরা বাধা দিচ্ছি যেটা এটা এটা হ্যাঁ খুব অসুবিধা হবে, এটা যাতে সবাই দেখেন আর এই জিনিসটা ঠিক করে দেবেন।
এখানে এটা করা যাবে না, করলে তোমার খুব অসুবিধা হবে। পৌরসভায় তোমরা জানিয়েছো
হ্যাঁ, দিদিকে জানিয়েছি, দিদি না করেছে এই কাজটা করতে।
দিদিকে?
নীলু দিদি না করেছে।
চেয়ারম্যান?
হ্যাঁ, নীলুদি না করেছে যে করতে না, তারপরেও করেছে।
আচ্ছা, কে করছে এটা?
এটা সহায়তা করছে আমাদের কাউন্সিলর।
স্বরাজদাকে? কি সমস্যা আপনাদের?
শৌচালয় পাননি, অবহেলিত বলে তারা দাবি করছেন। তবে এই অবহেলার শিকার একদিকে এবং তাদের অভিযোগ আরেকদিকে যে পৌরদের এই জায়গা দাদাগিরি করে কেড়ে নিতে চাইছে। কি করবেন তারা? তারা দিশেহারা। আদৌ তারা এখানে বসবাস করতে পারবেন না? এই জায়গা দখল কাউন্সিলর বা পৌরসভার পক্ষ থেকে।
এইটুকু জায়গার মধ্যে একটা হাওয়া বাতাস এখান থেকে যাওয়া তো ময়লা গাড়ি রাখবে রে ভাই, ময়লা গন্ধ দেবে না।
যদিও পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার।
সমস্যাটা কি এখন দাঁড়িয়েছো কেন?
সমস্যা হচ্ছে এই জায়গাটা হচ্ছে ওরা ঘিরে নিচ্ছে, ঘিরে নিয়ে আমাদের কাউন্সিলর স্বরাজ দাস ঘিরে নিয়ে এই জায়গাটা ঘিরে ওরা ডাস্টবিন গাড়ি রাখবে।
কারা ঘিরে নিচ্ছে? কি করে?
তো আমরা সেটাই বাধা দিচ্ছি, কিন্তু উনি করবে এইখানটাতে। তাহলে আমাদের সেটা অসুবিধা নয়? নোংরা গাড়ি থাকলে বাচ্চা কাচ্চা বেরোবে, ঢুকবে, আসা যাওয়া করতে অসুবিধা, ছোট হয়ে যাবে।
জায়গাটা ছোট হয়ে যাচ্ছে।
তারপরে একটা রোগ ব্যাধিও তো হবেই। পাশে হচ্ছে একটা হেলথ সেন্টার, তার সামনে কি রাখা যায় গাড়িটা? রাখা যায় না। সেটাই রাখতে চাইছে। তো আমরা চাইছি জায়গাটা ফাঁকা থাকবে। আমরা এত বছর ধরে এই জায়গাটা ফাঁকাই ছিল, কিন্তু এখন ওনার এই জায়গাটার উপরেই চোখটা পড়েছে।
আপনাদের ডেরা
মুখ্যমন্ত্রীকে বিষয়টি তারা জানাবেন। অলরেডি তারা জানিয়েছেন পুরসভার চেয়ারম্যান নীলু সরকারকেও। তার হস্তক্ষেপ।
সমস্যা আমাদের এটুকু জায়গায় আমরা যে বাস করছি, এটুকু জায়গা অন্তত আমাদের দেওয়া হোক। আমরা তো আর কিছু না, আমরা যেটুকুতে রয়েছে, আমরা এমনিও স্বরাজ দাসের কাছে কোনো সুবিধা পাই না।
কোনো কিছু সুবিধা পাই না। আজকে সরকারের বাড়ি হয়েছে, আমরা আজ পর্যন্ত আমাদের বাড়ি হয়নি, এগুলো আমাদেরই হাতের তৈরি করা বাড়ি, আমরা আজ পর্যন্ত বাস করছি সেখানে। অন্তত এইটুকু জায়গা আমাদের ছেড়ে দিক, যাতে আমাদের পুজো পার্বণে, বিয়ে অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আমরা এটা কাজে লাগাতে পারি। আমাদের বসার জায়গা বলো, কোনো কিছু জায়গা নেই, এটুকুতে আমরা যেটা বাস করতে পারি ওটুকু জায়গা আমাদের ছেড়ে দেওয়া হোক।
কেন এইটুকু জায়গায় কি হচ্ছে?
এটুকু জায়গা অসুবিধা হচ্ছে, হবে না একটা বাড়ির মুখের সামনে।
কেন এটা কি করতে চাইছে? এখানে কি হচ্ছে?
এখানে করতে চাইছে ওই আবর্জনা গাড়ি, ময়লার গাড়ি এসব রাখবে বলছে। তা আমরা চাই বাড়ির মুখের সামনে, আমরা এখানে রান্না করছি উঠোনে, আমাদের বাড়ির মুখের সামনে যদি গাড়ি, ময়লার গাড়ি রাখা হয়, আমরা বাচ্চা নিয়ে বসবাস করছি, বাচ্চারা এখানেই খেলে উঠোনে, আমরা কি করে বাড়ির সামনে এই নোংরা আবর্জনার সামনে আমরা খাবো, কি করে রান্না করবো, কি করে বসবাস করবো? এদিকে লাজো ওরা।
আপনার নাম? রাজু রাও। কত বছর ধরে আছেন আপনারা এখানে?
আমাদের বাবা দাদুরা, তার দাদু বাবারা রয়েছে অনেক বছর, সেটা আমরা বলতে পারবো কি করে স্যার?
টাকা দিয়ে এসছে। আর নীলুদি একটু বারণ করেছে যে কাজ করতে না,
ওই জন্য বন্ধ করে গেল, ও করছিল।
তারপরেও কাজ করছে। সেই কাজটা আমরা বন্ধ করেছি, নিজেরা মাটি চাপা দিয়েছি, ঠিক আছে। এটা হচ্ছে সহায় দাস হচ্ছে আমাদের কাউন্সিলর, উনি হচ্ছে এর আগেও।
1500 টাকা করে নেওয়া হয়েছিল যাতে আমাদের কাগজপত্র করে দেবে, যাতে আমরা ঘর বাড়ি বানাতে পারবো, সেই হিসেব চেয়ে ওরা কাগজপত্র বানানোর জন্য 1500 টাকা করে প্রতিটা বাড়ির থেকে নেওয়া হয়েছিল।
কে নিয়েছে? কারা নিয়েছে?
সেটা কমিশনার পাঠিয়েছিল লোক,
কে পাঠিয়েছিল?
স্বরাজ দাস কমিশনার পাঠিয়েছিল আমাদের এখানে লোক, একটা লোককে পাঠিয়েছিল, যারা মাপজোক করে, না নাম জানি না, সে মাপজোক করে বললো এত করে টাকা লাগবে এই কাগজপত্র বানানোর জন্য।
সে তার নাম জানেন কে?
সে প্রতিটা বাড়ির থেকে কাগজপত্র বানানোর জন্য টাকা লাগবে, সেই টাকা দিতে হবে। সেই টাকা জমা পড়েছে, অথচ আজকে অবধি কোনো কাগজপত্র আমরা পাইনি বা কিছুই হয়নি, টাকা পয়সাও ফেরত পাইনি।
আপনি ওখানে
আমি না, এটা পৌরসভা প্রজেক্ট, পৌরসভা প্রজেক্ট, পৌরসভা বলে।
হ্যাঁ, বলছি 1500 টাকা করে নিয়েছেন, আপনি বলছেন কাগজপত্র করার জন্য 1500 টাকা করে দিয়েছেন।
আমি কোনো কিছু না, হ্যাঁ,
1500 টাকা করে নিয়েছেন কাগজপত্র করার জন্য, এখনো কাগজপত্র পাইনি, টাকাও পাইনি।
এইসব ফালতু কথা আমি ওইসব জানি না, এসব উস্কানিমূলক কথা।
অ্যাকচুয়ালি আমাদের কাছে ওরা এসেছিল, আমরা আমাদের ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছিলাম বিষয়টা দেখে আসার জন্য। আমাদের আদিবাসী পাড়া থেকে যারা আছেন ওখানকার যারা নাগরিক তারাই এসেছিলেন, ওই অঞ্চলে অনেকেই এসেছিলেন। আসার পরে আমরা লোক পাঠিয়েছিলাম, পাঠানোর পরে তারা বলেছিল যে ওখানে 8 ফুট জায়গায় যাতায়াতের অসুবিধা হবে না। পরবর্তী সময় ওরা আসে, এসে বলে যে না দিদি, আমাদের ঘরের থেকে বারান্দা নেই, আস্তে আস্তে আমাদের পরিবার বড় হচ্ছে, যদিও এটা আর এর ল্যান্ড, এটার মধ্যে ওরাও 100 বছর ধরে এই পরিবারগুলো বাস করে এবং ওদেরও কোনো কাগজপত্র নেই। তো আমি বলেছি যে ঠিক আছে, আমি কাজ বন্ধ করে দিচ্ছি, এখন আপাতত কাজটা বন্ধ আছে, আমরা যা হবে ওদের সাথে আলোচনা করেই কাজ হবে, সেরকম হলে অন্য জায়গায় আমরা করবো। এটা তো আমাদের এমন কিছু ইমার্জেন্সি কাজ না যে যেটা আমাকে ওইখানেই করতে হবে, গার্বেজ রাখার গাড়ি রাখার জন্য আমার কাছে অন্য জায়গা আছে সেখানে করবো, কিন্তু কারোর অসুবিধা না করে আমরা এটার উত্তর তো কাউন্সিলরই দিতে পারবে, এটা তো আমি বলতে পারবো না। কারণ কিসের জন্য নিয়েছে, কেন নিয়েছে, ওরাই বা কেন দিয়েছে এটা আমি জানতাম না। এক বছর পরে ওরা যেটা আমার বলছেন যে কাউন্সিলর নাকি 1000 টাকা করে, 1500 টাকা করে নিয়েছে, সেটা কেন নিয়েছে, হ্যাঁ, সেটা তো আমিও বলতে পারবো না, সেটা কাউন্সিলরই বলতে পারবেন।
কিন্তু যেখানে
না না, ওটা করতে দেওয়া হবে না, আমি তো আপনাদের বলছি যে ওটা করতে দেওয়া না, দরকার হলে আমরা অন্য জায়গা দেখে নেবো, কিন্তু যেটাই হবে সহমতের ভিত্তিতে হবে, সোজা বাংলা কথা এটাই।
আর একটা কথা হচ্ছে যে তারা এখন।